নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল থেকে ভিডিওটা শুরু করিনি আর এখন রেডি হয়ে নিয়েছি, আজকে বাড়ি যাব সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই মাত্র বাড়িতে পৌঁছালাম, আর আজকে ট্রেনটা একটু লেট করেছে, না হলে আর একটু আগেই পৌঁছাতাম। এখন ওই ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজছে। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে সকাল সকাল চলে এসেছি সব কিছু সরঞ্জাম নিয়ে। আজকে বানাবো মোমের পুতুল। কিংশুকে সামনে পরীক্ষা আসছে, সেই জন্য ওকে একটা মোমের পুতুল তৈরি করে দেবো কর্মশিক্ষা পরীক্ষার জন্য। তো চলো আমি কিভাবে মোমের পুতুলটা বানাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আমার মতো মোমের পুতুল। নিয়ে নিয়েছি একটা পুতুল। তো এই পুতুলটা বেশি দামও নয়, দশ টাকা দাম। তো এই যে পিছনটা আছে ওটাকে আমি একটু ব্লেড দিয়ে কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে, এরকম করে একটু সাবধানে কেটে নেবেন। এখন আমি মোমটা গলাতে দেব। আস্তে আস্তে গলে যাবে। এই যে মোমটা গলিয়ে নিয়েছি এরকম। এরপর আমি মোমের পুতুলটা তৈরি করে নেব। তার জন্য এই যে বালতিতে আধ বালতি জল নিয়েছি, আর এই যে বরফটা বালতির মধ্যে দিয়ে দেব। জলটা একটু ঠান্ডা হয়ে যাক। এরপর আমি মোমের পুতুলটা এখানে দিয়ে দেবো জলের মধ্যে। এরপর আস্তে আস্তে মোমটাকে আমি ঢালতে থাকবো।
মোমটা পুতুলের মধ্যে ঢেলে দিয়েছি। তো ঢেলে নেওয়ার পর কিছুক্ষণ আমি এইভাবে ঠান্ডা জলের মধ্যে ধরে রেখেছি। তো ধরে রাখার পর এই যে মোমটা আরও খালি হয়ে গেছে দেখুন। তো এই সময় আমি আর একটু মোম ঢেলে দেব, তাহলে পুতুলের পায়ের দিকটা ভালো হবে। পাঁচ মিনিট জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এরপর ছ থেকে সাত ঘন্টার মতো আমি এটাকে ফ্রিজে রেখে দেব। নিচে চলে এসেছি, তো এখন আমি ফ্রিজে ভরে দেব। এই তো এখন ছ থেকে সাত ঘন্টা থাকবে, তারপর দেখাবো যে মোমের পুতুলটা আমার কেমন হয়েছে। ছ সাত ঘন্টা পর মোমের পুতুলটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি কেটে দেখাবো যে মোমের পুতুলটা আমার কেমন হয়েছে। আর সাথে কিংশুকু চলে এসেছে। তো চলো এখন আমি কেটে নেব। এখন আমি পুতুলটা ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে, আর একটু সাবধানে ছাড়িয়ে নিচ্ছি, না হলে মোমের পুতুল ভেঙে যেতে পারে সেই জন্য। তো চলো এখন আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিই। এই যে মোমের পুতুলটা আমি বের করে নিয়েছি, তো এখন এটাকে একটু কালার করে দেব।
নেল পালিশ দিয়ে কালার করতে। এই যে মোমের পুতুলটা একটু কালার করে দিলাম,
মা, মোমের পুতুলটা খুবই সুন্দর হয়েছে।
ভাল লাগে দেখতে।
হ্যাঁ।
তো খুব সহজেই বাড়িতে আপনারাও এইভাবে তৈরি করে নেবেন, আমার মতো খুব সুন্দর হবে দেখতে পুতুলটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা।
টাটা।